যানজট নিরসন করে শহরের যান চলাচলে গতি আনতে মাঠে নামল পরিবহন দপ্তর। এদিন রাজধানীর বটতলা এলাকায় যে অটোগুলির পিঙ্ক কালার নেই সেগুলিতে অভিযান চালায় আধিকারিকরা। মোটর ভেহিকল অ্যাক্ট অনুসারে তাদের কাছ থেকে জরিমানা আদায় করা হয়। গত জুন জুলাই মাসে পরিবহন দপ্তর শহর ও শহরতলির অটোগুলিতে পিঙ্ক কালারের প্রথা চালু করে। বিভিন্ন মহকুমা থেকে শহরে অটো এসে অযথা যেন যানজট সৃষ্টি না করে সেই কারণে এই ব্যবস্থা গ্রহণ করা হয়। দপ্তরের নির্দেশ মেনে শহরের একাংশের অটো চালকরা তাদের গাড়ির রং পাল্টে নেন, কিন্তু এখনো বেশ কিছু অটো চালকরা তাদের গাড়ির রং পাল্টায়নি। এই সমস্ত অটোগুলির বিরুদ্ধে বুধবার রাজধানীর বটতলা এলাকায় অভিযানে নামে পরিবহন দপ্তর। সংশ্লিষ্ট অটোগুলিকে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা হয়। এই প্রসঙ্গে পরিবহন দপ্তরের মোটর ভেহিকল ইন্সপেক্টর জানান, সংশ্লিষ্ট অটো চালকদের অনেক দিন সময় দেওয়া হয়েছে, মানবিকতার কারণে এই সময় দেওয়া হয়েছে। তিনি আরও জানান, বর্তমান সময়ে যে গাড়িগুলি শহরে ঢুকছে তাদের বিরুদ্ধে এই অভিযান। এখন থেকে প্রতিদিন নিয়ম করে অভিযান চালানো হবে বলে জানান তিনি। মোটর ভেহিকল ইন্সপেক্টর আরও জানান, শহরকে যানজট মুক্ত রাখাই দপ্তরের মূল লক্ষ্য।
ভিতরে চলবো, বাকি গাড়িগুলো আউটসাইড মিউনিসিপ্যালিটি গাড়িগুলো বাইরে চলবো। তো আমাদের এটার আইডেন্টিফিকেশন করানোর লেগে আমরা পিঙ্ক কালারের লেগে আমরা অলরেডি দপ্তর বিজ্ঞপ্তি দিছে, এতদিন সময় দেওয়া হয়েছে তাদেরকে। আমরা বারবার বলা সত্ত্বেও এখন তারা যে গাড়িগুলি, অনেকগুলি গাড়ি করে নিছে, বাকি যে গাড়িগুলি করে নাই তাদের বিরুদ্ধে আমরা দপ্তর আইনগত ব্যবস্থা নিতে শুরু করছি।
এক মাস সময় দেওয়া হয়েছিল তাদের।
হ্যাঁ, অনেকদিন সময় দেওয়া হয়েছে, পূজা ছিল, পূজার টাইমের দিকে অনেক মানবিকতার কারণে আমরা অনেকদিন অপেক্ষা করছি। এখন যে গাড়িগুলি অবৈধভাবে শহরের ভিতরে ঢুকতেছে সেই গাড়িগুলির ভিতরে আমরা চলতেছি।
এ ধরনের অভিযান কি চলবে?
প্রতিদিন চলবে, এখন প্রত্যেক দিন আমাদের চলবে। আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে কি শহরটারে যান জট মুক্ত রাখার লাগে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। এবং যে
এদিন পরিবহন দপ্তরের আধিকারিক আরও জানান, মোটর ভেহিকল অ্যাক্ট অনুসারে সংশ্লিষ্ট গাড়িগুলি থেকে জরিমানা আদায় করা হবে। উল্লেখ্য, যানজট বর্তমানে রাজধানী আগরতলায় নিত্যদিনের এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রাজধানীতে অতিরিক্ত হারে যানবাহনের অনুপ্রবেশের অন্যতম কারণ। এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য পরিবহন দপ্তরের এই বিশেষ অভিযান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।